বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলা বরগুনা। বিষখালী নদীর তীরে এই জেলায় রয়েছে যান্ত্রিকতা ও কোলাহলমুক্ত নিরিবিলি সম্পূর্ণ ন্যাচারাল বেশ কিছু পর্যটন স্পট, যেমন রুহিয়া সমুদ্র সৈকত, হরিণঘাটা বন, লালদিয়া সৈকত, nilima point, Nidrachar, Shubhasandhya sea beach, Tengragiri বন, suranjana park ইত্যাদি। বরগুনা সিরিজের প্রথম ভিডিওতে আপনাদের দেখিয়েছি সুন্দরবন সদৃশ হরিণঘাটা বন ও লালদিয়ার চর বা সৈকত। এই ভিডিওতে আপনারা দেখবেন বরগুনার অচেনা nilima point ও সুপরিচিত সুরঞ্জনা ইকো পার্কের বিস্তারিত। ভিউয়ার্স, বরগুনার অদেখা অপরিচিত nilima point পাথরঘাটা উপজেলায় অবস্থিত। পাথরঘাটা সদরের এই জায়গাটার নাম হলো শহীদ আবু সাইদ চত্বর। এই জায়গা থেকে আপনারা হরিণঘাটা পার্ক বা লালদিয়ার চর বা nilima point যেখানে যান না কেন, এখান থেকে আপনারা বাইক, অটোরিকশা ইত্যাদি পাবেন। আমি আবু সাইদ চত্বর থেকে একটা অটো রিজার্ভ নিয়েছি nilima point যাওয়ার জন্য, যার ভাড়া নিয়েছিল চল্লিশ টাকা এবং সময় লাগবে দশ মিনিটের মতো। এই হলো nilima point. সামনে বিষখালী নদী। নদীর তীরে এই গাছগুলোর নাম জানি না, কারো জানা থাকলে কমেন্টে জানাবেন। কিছু মাছ ধরার নৌকা দেখা যাচ্ছে। এছাড়া রয়েছে বিভিন্ন কালারফুল ব্লক। সব কিছু মিলিয়ে বেশ সুন্দর একটা জায়গা এই nilima point. বিকেলবেলা পাথরঘাটার স্থানীয় লোকজন এখানে বেড়াতে আসে। স্থানীয় লোকজনের মধ্যে প্রেমিক প্রেমিকার সংখ্যাই বেশি দেখলাম। এই জায়গা ঘোরার উপযুক্ত সময় হলো বিকেলবেলা অথবা খুব সকালবেলা। ভিউয়ার্স, নদীর একদম কাছে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সামনে এই ঘাসের নিচে জোয়ারের পানি থাকার কারণে জায়গাটা কর্দমাক্ত, অর্থাৎ ঘাসের উপর দিয়ে হাঁটতে গেলে পা কাদায় মাখামাখি হয়ে যাবে, এজন্য আর গেলাম না। এই ঘাস কর্দমাক্ত থাকার কারণে কোনো পর্যটক ঘাসের উপর বসছে না বা হাঁটাহাঁটি করছে না। যেহেতু এখানে প্রেমিক প্রেমিকাদের আনাগোনা বেশি, তাই চটপটি, ফুচকা এসব দোকান থাকবেই। ভিউয়ার্স, বিষখালী নদী যেদিকে তার উল্টো দিকে সূর্যাস্ত হচ্ছে, অর্থাৎ নদীতে সূর্যাস্ত হচ্ছে না। নদীতে সূর্যাস্ত হলে জিনিসটা আরও ভালো লাগতো। তবে যারা খুব সকালে এখানে আসবেন তারা নদীতে সূর্যোদয়টা দেখতে পারবেন। এখন আমি যাচ্ছি নীলিমা পয়েন্টের একটু ভেতরের দিকে। এদিকটা সম্পূর্ণ নির্জন, কোনো পর্যটক নেই, আমি একা। কিছুটা ভয়ও লাগছে, তবে ভয় পেলে কোনো কিছু জয় করা যায় না, এজন্য সামনে এগিয়ে চললাম। এখানে এসে থমকে দাঁড়ালাম। জায়গাটা এতটা সুন্দর লেগেছে যে মনে হলো এখানে নাটক সিনেমা শুটিং করা যাবে।
দর্শক বন্ধুরা, আপনি যতই কাঠখোট্টা হন বা যতই রাগী হন, এই জায়গায় আসলে আপনি রোমান্টিক হবেনই। এই জায়গার পরিবেশটা এতই সুন্দর।
পাথরঘাটা থেকে এখন যাচ্ছি বরগুনা জেলা সদরে। পাথরঘাটা থেকে বরগুনা যেতে হলে বিষখালী নদী পাড়ি দিতে হবে, তাই এখন যাচ্ছি ফেরিঘাটে। ফেরিঘাটের নাম বাইনচটকি ফেরিঘাট। পাথরঘাটা থেকে আপনারা বাসে বা সিএনজি অথবা বাইকে এই ফেরিঘাটে আসতে পারেন। আমি একশো তিরিশ টাকা দিয়ে বাইকে ফেরিঘাট যাচ্ছি, যেহেতু আমার হাতে সময় কম।
বাইকে আপনাকে এখানে নামিয়ে দিবে। যদি বাসে আসেন তাহলে আবার অটোরিকশায় ফেরিঘাট পর্যন্ত আসতে হবে, বাস সরাসরি ফেরিঘাট পর্যন্ত আসে না। আর এই হলো বাইনচটকি ফেরিঘাট, বিশাল বিষখালী নদী। ভিউয়ার্স, এই হলো ট্রলার। এই ট্রলারে আমরা বিষখালী নদী পার হব। আমাদের ট্রলার ছাড়তে কিছুটা দেরি হবে, কারণ যাত্রী পূর্ণ না হলে ট্রলার ছাড়বে না। এই ফাঁকে একটু ফেরিঘাটটা ঘুরে দেখি। দুই হাজার বাইশ সালের পর এই প্রথম কোনো ফেরিঘাটে আসলাম। দুই হাজার বাইশ সালে চরকুকরিমুকরি থেকে ফেরার পথে ফেরিতে উঠেছিলাম। যাত্রী পরিপূর্ণ হওয়ার পর ট্রলার ছেড়ে দিল। ইঞ্জিনের গটগট শব্দ কিছুটা বিরক্ত লাগলেও সামনে যে নদীর ভিউ এক কথায় অসাধারণ। ওই দূরে বনভূমি দেখা যাচ্ছে। এলাকার লোকজন বলছে এই বনভূমি নাকি সুন্দরবনের একটা অংশ। যদি সুন্দরবনের অংশ হয় তাহলে মাত্র চল্লিশ টাকা দিয়ে আমি নদী, বন সবকিছু সৌন্দর্য দেখতে পাচ্ছি। অথচ সুন্দরবনে নদীতে লঞ্চ দিয়ে এরকম একটা ট্যুর দিতে গেলে সাত থেকে আট হাজার টাকা লাগে। পাথরঘাটার বাইনচটকি ফেরিঘাট থেকে আমরা চলে এলাম বরগুনার বরইতলি ফেরিঘাটে। ফেরিঘাটের দুই পাশে সম্ভবত এই গাছগুলো কেওড়া গাছ। বরইতলি ফেরিঘাট থেকে চল্লিশ টাকা অটো ভাড়ায় চলে যাচ্ছে সরাসরি সুরঞ্জনা ইকো পার্কে। ভিউয়ার্স, সুরঞ্জনা ইকো পার্কে প্রবেশ করছি। এই পার্কের প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। পার্কের কিছু জায়গায় সংস্কার কাজ চলছে। সুরঞ্জনা ইকো পার্কের মূল যে আকর্ষণ, বনের মাঝখান দিয়ে ফুড ট্রেইল। এখন সেই ট্রেইল ধরে আমি একদম শেষ মাথায় যাব। এখানে দেখুন, আপনারা চাইলে এই ফুড ট্রেইলে বসে বিশ্রাম নিতে পারেন। ট্রেইলের শেষ মাথায় এই যে দেখুন গোলপাতা, অর্থাৎ সুন্দরবন না গিয়েও কিন্তু আপনারা এই বরগুনাতে গোলপাতা দেখতে পারবেন। সুরঞ্জনা ইকো পার্কে রয়েছে ট্রি হাউস, অর্থাৎ গাছের উপরে ঘর। তবে চারজনের বেশি একসাথে ওঠা যাবে না এবং দশ মিনিটের বেশি থাকা যাবে না। এই হলো ট্রি হাউস, খুব বেশি উঁচু না, তবে প্রেমিক প্রেমিকাদের আড্ডা দেওয়ার জন্য খুব ভালো একটা জায়গা। এখানে রয়েছে একটি ছোট পুকুর। এই কাঠের রাস্তা দিয়ে আপনি একদম পুকুরের মাঝ বরাবর চলে যেতে পারবেন। পুকুরে রয়েছে আর্টিফিশিয়াল কচ্ছপ, কুমির ইত্যাদি।
পুকুরে ফুটে রয়েছে অনেকগুলো পদ্ম ফুল। আমি একসাথে এত পদ্ম ফুল এই প্রথমবার দেখলাম। ভিউয়ার্স, ওই যে ছোট ছোট ঘরগুলো দেখছেন, এই ঘরগুলোতে আপনারা বসে আড্ডা দিতে পারেন, বিশ্রাম নিতে পারেন অথবা খাওয়া দাওয়া করতে পারেন। আর এই যে লাল রঙের যে তিনতলা ঘরটা দেখছেন, এটা হলো রেস্টুরেন্ট। এখানে আপনারা বিভিন্ন রকম জুস সহ স্ন্যাক্স পাবেন। তবে লাঞ্চ পাওয়া যায় কিনা জানি না, যেহেতু আমি সকালে গিয়েছি তাই লাঞ্চের ব্যাপারটা আমার ঠিক জানা নেই। আমার দর্শকদের মধ্যে কেউ কি কখনো পালকি দেখেছেন? আমি কিন্তু এই প্রথমবার দেখলাম।
এই সুরঞ্জনা ইকো পার্কে আসার পারফেক্ট সময় হলো বিকেলবেলা। তবে আপনারা দিনের বেলা তো আসতে পারেন যদি আকাশ মেঘলা থাকে।